এটা আপনার 2 in 1, চাইলে যে কোনো সাইড আপনি করতে পারবেন। সিঙ্গাপুরের ডিজাইন অনেক সুন্দর, সিম্পলের মধ্যে। এটা হচ্ছে আপনার অরিজিনাল তার্কিস কাপড়, এটা আপনার ব্ল্যাক আউট, বাইরে থেকে কোনো আলো আসবে না। ভাইরাল একটা পর্দা ভাই, অসাধারণ একটা কালার, আয়না ডিজাইনের মধ্যে, অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার 2 in 1, এটা কিন্তু একের ভিতরে দুই। একটা আছে তার্কিসের মধ্যে মুকুট ডিজাইন, সি গ্রিন, আয়না মুকুট, অনেক সুন্দর এই পর্দাটা, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে। এটা কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম 25-এর আপডেট কালেকশনের, নিচেও কাজ করা আছে। এগুলো 100% ব্ল্যাক আউট, এটা কিন্তু টুইন পার্ট, চাইলে ব্ল্যাক সাইড তো আপনার পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে। এগুলো অনেক মোটা কাপড় হবে ভাইজান, ঠিক আছে। এগুলো আপনার বাইরে থেকে আলো আসবে না। এরপর দেখবো শ্যানেল বডি কাপড়ের মধ্যে আপনার ব্ল্যাক আউট, এগুলো 100% ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য পরে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন ভাইজান, হামাস ডিজাইন, সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা। এরপরে একটা আছে আপনার ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু, গোল্ডেন কালার। এটা আছে 100% ব্ল্যাক আউট 2 in 1 ভাইজান। এটা আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড যে কোনো সাইড ইউজ করতে পারবেন ভাইজান। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা। প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে মুকুট থাকবে। আর এগুলো আপনার মোটা কাপড়ের মধ্যে, এগুলো পাশে 6 ফিট করে কাপড় পাবেন, লম্বায় 7 ফিট। আর পর্দার মেন হচ্ছে এটা ভাইজান, ঠিক আছে। এখানে যে পেস্টিংটা ইউজ করি এটা হচ্ছে আপনার বাইরের পেস্টিং, এটা ওয়াটারপ্রুফ পেস্টিং, এটা আপনার পানি ক্র্যাশ করবে না, আইলেটগুলো খুলবে না, ভাঙবে না। আবার অনেকে আছে আপনার এটা বক্রম দিয়ে ইউজ করে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম ঢাকা মিরপুরে অবস্থিত আলিফ পর্দা গ্যালারিতে। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো সালাম ভাই, আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
আজকে দেখা হচ্ছে গিয়ে ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান। আর আজকে অফার থাকবে আপনার 950 টাকার পর্দা, আজকে অফার থাকবে মাত্র 380 টাকা।
380 টাকা।
380 টাকা অফারের পর্দাগুলো আমরা পরে দেখাবো। আমরা এখন দেখাবো চাইনিজ, তুর্কি, কোরিয়ান। তার আগে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা, আলিফ পর্দা গ্যালারি। শুরুতেই দেখাবো ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স। এটা আপনার 2 in 1, চাইলে যে কোনো সাইডে আপনি করতে পারবেন। এগুলো প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার 20% ডিসকাউন্ট। চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে 20% ডিসকাউন্ট। আর অফারের পর্দাগুলো আমরা পরে দেখাবো। 950 টাকার পর্দা অফারে থাকবে মাত্র 380 টাকা। আর আমাদের এই পর্দা 20 বছর আগে কিন্তু আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ ওয়াশ পরে থাকবে এটা। আর ঢাকা সিটিতে কিন্তু টোটাল 16টা ব্রাঞ্চই কিন্তু আলিফ পর্দা গ্যালারি নামে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
আর এটা প্রাইস দিচ্ছে আজকে ভাইজান অফারে 2950 টাকা পিস। আর এটার উপরে থাকবে আরও 20% ডিসকাউন্ট। এবং সারা বাংলাদেশের 64টা জেলায় 68,000 গ্রামে কিন্তু সরাসরি হোম ডেলিভারি থাকবে।
ওকে, তারপর? আচ্ছা
যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়ারে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপরে পুরো টাকা পেমেন্ট করবেন। শুধু অর্ডার করার সময় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে।
এরপর দেখাবো ভাইজান কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা পর্দা, এটা শেড করা। অনেকে বলবে এটা জয়েন দিয়ে করা, এটা জয়েন না, এটা বাইরে থেকে এভাবে আসছে। এটার প্রাইস পড়বে আপনার 3250। আরেকটা অফার দিচ্ছি ভাইজান বেলি ফুলের মধ্যে আজকে অফার দিচ্ছি, এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে অনলি 1300 টাকা পিস।
1300 টাকা পিস,
এটা ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা পিস। এগুলো পাশে 6 ফিট থাকবে, লম্বায় থাকবে 7 ফিট।
7 ফিট।
এগুলো এক জানালায় 2 পিস লাগবে, দরজা 1 পিস দিলে হয়ে যাবে। ভাইজান ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন, হামাস ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা। প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে মুকুট থাকবে, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছে আজকে 2950 টাকা পিস। এটা একটা আপনার সৌন্দর্য আছে আপনার টুইন পার্ট, চাইলে যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখাবো সিঙ্গাপুরি ডিজাইন, অনেক সুন্দর একটা পর্দা, অসাধারণ একটা কালার, সিম্পলের মধ্যে। এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 3250।
3250,
এরপরে দেখাবো সি গ্রিন, মুকুটের মধ্যে সি গ্রিন, এটা অফার দিচ্ছি 2900 টাকা পিস।
আচ্ছা,
এরপরে দেখাবো হচ্ছে ভাইজান অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে আপনার 2 in 1, এটা কিন্তু একের ভিতরে দুই, এটা চাইলে যে কোনো সাইড দিয়ে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। এটা আজকে প্রাইস দিচ্ছে আপনার 3250 টাকা পিস। আর এটা কিন্তু ফুল সূর্য পড়লে কিন্তু ব্যাক সাইডে আলো পাস হবে না, এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট পর্দা, ঠিক আছে। এরপর দেখাবো হচ্ছে টিউলিপের মধ্যে একটা ডিজাইন আছে, অনেক সুন্দর এই পর্দাটা। এটার প্রাইস কিন্তু পড়বে আপনার 3250 টাকা পিস। এটা প্রত্যেকটা কুচিতে কিন্তু একটা করে ফুল মিলানো থাকবে, ঠিক আছে।
3250 টাকা,
এগুলো এক জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে। আর এই পর্দাটাও কিন্তু আপনার 20 বছরের কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এরপর দেখাবো আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার বেলি ফুল, এটার প্রাইস দিচ্ছি অনলি 1300 টাকা পিস। এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইনের মধ্যে মেরুন কালার, অনেক সুন্দর এই পর্দাটা। এটা আপনার প্রত্যেকটা কুচিতে ফুল মিলানো থাকবে, এটার প্রাইস দিচ্ছি 2250।
2250,
হ্যাঁ, এরপর দেখাবো আপনার শেড পর্দা, এটা আপনার একটা এক কালার, একটা আপনার সেঞ্চুরি পাতা, এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি 3250 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটার প্রাইস দিচ্ছি আপনার অনলি 1850। এরপরে একটা আছে গিয়ে আপনার আঙুর পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা খুবই সুন্দর। এটা টুইন পার্ট, চাইলে যে কোনো সাইড করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি 2950 টাকা পিস। এরপর দেখাবো আপনার পাতা ডিজাইনের মধ্যে, এগুলো আপনার 100% ব্ল্যাক আউট, এটা বাইরে থেকে সূর্যের আলো আসবে না, এটা দিচ্ছি আপনার 2650। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা আছে আপনার 2900 টাকা পিস, কাঁঠাল পাতা ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা প্রাইস দিচ্ছি আপনার অনলি 3200 টাকা। এই একটা আছে তার্কিসের মধ্যে মুকুট ডিজাইন সি গ্রিন, এটার প্রাইস দিচ্ছে 2950। বেলি ফুল ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিচ্ছে অনলি 1300 টাকা পিস, 1300 টাকা পিস।
1300 টাকা পিস।
এরপর দেখাবো হচ্ছে আপনার অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, ঝাউ গাছ ডিজাইন। এটা আপনার ব্ল্যাক আউট, এটা প্রাইস দিচ্ছে অনলি 3250। প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার 20% ডিসকাউন্ট। সিঙ্গাপুরের ডিজাইন অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা পিস। এরপর দেখো মুকুট ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। এটার প্রাইস দিচ্ছে অনলি 2050 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার আলু পাতা ডিজাইন, এসিআই কাপড়ের মধ্যে আলু পাতা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছে অনলি 2450। ভালোবাসার এক নাম ভাইজান লাভ ম্যারেজ, অনেক সুন্দর এই পর্দাটা, এটার প্রাইস দিচ্ছে অনলি 2450 টাকা পিস।
2450 টাকা পিস,
2450 ভাইজান, রাজকীয় একটা পর্দা, অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম 25-এর আপডেট কালেকশন, এটা দিচ্ছে অনলি 2900 টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে আপনার, এটা প্রাইস পড়বে অনলি 3250 টাকা পিস। এরপরে এই পাশ থেকে দেখে আমরা, এটা হচ্ছে বেলি ফুল, এটা অফার প্রাইস ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা পিস। মিশরি মুকুট ডিজাইনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এসিআই কাপড়, এটা দিচ্ছে অনলি 2650।
2650।
তার্কিসের মধ্যে আপনার মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা পিস। মালা মুকুট ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 2650। এই একটা ডিজাইন আছে আপনার 2900 টাকা পিস। মালা মুকুট গোল্ডেন কালার, এটা দিচ্ছে অনলি 2650। সিঙ্গাপুরের ডিজাইন অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি 3200 টাকা পিস। কোনো প্রবাসী ভাই যদি বলেন যে আপনার বাসায় পর্দা প্রয়োজন আছে, আপনার লোক আসতে পারতেছে না, কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশের 64টা জেলা 68,000 গ্রামে আলিফ পর্দা গ্যালারি থেকে লোক নিয়োগ করা আছে। যদি আপনি এক পিস পর্দা অর্ডার করেন কোনো সমস্যা নাই, অর্ডার করার সময় 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো কুরিয়ারে যেতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঘরে বসে আপনি পার্সেল চেক করে পুরো টাকা পেমেন্ট করতে পারবেন। এরপর দেখাবো সেঞ্চুরি পাতার মধ্যে শেড পর্দা, এটা দিচ্ছি আপনার অনলি 3200 টাকা পিস।
3200 টাকা পিস।
এরপর দেখাবো আপনার ঝাউ গাছ, ঝাউ গাছ ডিজাইনে অসাধারণ একটা কালার, এটা দিচ্ছি অনলি 2050। এই একটা আছে আপনার 2900 টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে আপনার অসাধারণ একটা কালার, এটা প্রায় দিচ্ছি, হ্যাঁ শেড পর্দা 3200 টাকা পিস।
আচ্ছা, শেড পর্দা।
তার্কিসের মধ্যে একটা ডিজাইন আছে আকাশি কালারের মধ্যে, এটা প্রায় দিচ্ছি অনলি 2650। এই একটা আছে গোলাপ ডিজাইনের মধ্যে, শাহি গোলাপ, এটা দিচ্ছি অনলি 2250। রাজকীয় একটা পর্দা মুকুট ডিজাইন, এটা দিচ্ছি অনলি 3200 টাকা পিস। এটা হচ্ছে আপনার অরিজিনাল তার্কিস কাপড়, এটা আপনার ব্ল্যাক আউট, বাইরে থেকে কোনো আলো আসবে না। এটার প্রাইস আজকে অফার দিচ্ছি মাত্র 2900 টাকা পিস। এরপর দেখাবো আপনার টপ ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, অসাধারণ একটা কালার, এটার প্রাইস দিচ্ছি অনলি 2050। এরপর দেখাবো গোলাপ ডিজাইনের মধ্যে মেরুন কালার, এই মেরুন কালারটার প্রাইস দিচ্ছি অনলি 1850।
এটা হচ্ছে 100% ব্ল্যাক আউট 2 in 1 ভাইজান। এটা আপনার ব্যাক সাইড, ফ্রন্ট সাইড যে কোনো সাইড ইউজ করতে পারবেন। এটা একটা পর্দা 4 থেকে 5 কেজি ওয়েট হবে। এটার প্রাইস দিচ্ছে আপনার 3850। এরপর দেখাবো আপনার সেঞ্চুরি পাতার লেমন কালারের মধ্যে, এটা দিচ্ছে অনলি 1850। প্রত্যেকটা প্রাইসে থাকবে 20% ডিসকাউন্ট। খুবই অসাধারণ একটা কালার ভাইজান, 25-এর আপডেট কালেকশন। এটা দিচ্ছে অনলি 3200 টাকা পিস। সেঞ্চুরি পাতা গোল্ডেন কালার, এটা দিচ্ছে অনলি 1850। ললিপপের মধ্যে অসাধারণ একটা কালার, এটা দিচ্ছে অনলি 2250 টাকা পিস। লাভ বেরেসের মধ্যে আপনার অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে অনলি 2450। এই একটা আছে তার্কিসের মধ্যে অসাধারণ একটা কালার সি গ্রিনের মধ্যে, এটা দিচ্ছে অনলি 2900 টাকা পিস। বেলি ফুল, এটা অফার প্রাইস দিচ্ছে অনলি ডিসকাউন্ট দিয়ে 1300 টাকা পিস। আর অনেকে তো বলে ভাইজান আইলেটের প্রাইসটা আলাদা আসে কেন ভাইজান? একটা আইলেটের উপর ডিপেন্ড করে পর্দা। অনেকে বলে আইলেট ভেঙে যায়, ফাইটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে যদি আইলেট ভাঙে ফাটে, এটা 20 বছরের গ্যারান্টি থাকবে, ভাঙলে ফাটলে আমরা চেঞ্জ করে দেবো। আর পর্দার থেকে শুধু আইলেটের প্রাইসটা আমাদের কাছে আলাদা আসবে। এটা দামি কম দামি হয়, 20 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হয়। যে যেটা দিবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন। আইলেটের প্রাইসটা পর্দার থেকে সম্পূর্ণভাবে আলাদা করে প্রাইস আসবে এটা। হ্যাঁ, এরপরে দেখা হচ্ছে ভাইজান আপনার সূর্যমুখী ফুলের মধ্যে অনেক সুন্দর একটা পর্দা। এটা প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে। এটা দিচ্ছে অনলি 2650 টাকা পিস। বেলি ফুল, এটা আজকে অফার প্রাইস দিচ্ছি, আজকে ডিসকাউন্ট দিয়ে অনলি 1300 টাকা পিস।
1300 টাকা পিস,
হ্যাঁ, এরপরে দেখাবো সেঞ্চুরি পাতার মধ্যে স্টাইপ, এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে কোরিয়ান ডিজাইন, এটা দিচ্ছে অনলি 3200 টাকা পিস। এরপর দেখাবো শ্যানেল বডি কাপড়ের মধ্যে আপনার ব্ল্যাক আউট, এগুলো 100% ব্ল্যাক আউট। এটা যদি পিছনে ফুল সূর্য পরে ব্যাক সাইডে কিন্তু আলো পাস হবে না। এটার প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা piece. Top design maroon colour, যারা মেরুন কালার মধ্যে নিতে চান এই পর্দাটা নিতে পারেন, অনেক সুন্দর। এটা দিচ্ছে অনলি 2050 টাকা পিস। এই একটা ডিজাইনের অসাধারণ একটা কালার, এটা দিচ্ছে অনলি 2900 টাকা পিস। একটা স্যার জাউ গাছ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর আকাশি কালারের মধ্যে, এটা দিচ্ছে প্রাইস অনলি 3250। টার্সেল ডিজাইনের মধ্যে আপুদের পছন্দের একটা কালার, এটা দিচ্ছে অনলি 2250 টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা একটা ডিজাইন ভাইজান, হামাস ডিজাইন, সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটার প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা পিস। এরপর আছে আপনার পদ্মা সেতু গোল্ডেন কালার, এটা কিন্তু আপনার একটু ভারী পর্দা, এগুলো আপনার মোটা কাপড়ের মধ্যে, বাইরে থেকে আলো আসবে না। এটার প্রাইস দিচ্ছে অনলি 2450 টাকা পিস। এখন দেখা হচ্ছে ভাইজান অফারের পর্দাগুলো আমরা, ঠিক আছে, যেগুলো 950 টাকার পর্দা আমরা অফারে দিচ্ছি মাত্র 380 টাকা পিস। হ্যাঁ, 380 টাকা পিস।
380 টাকা,
এই একটা পর্দা আছে আপনাদের পছন্দের একটা কালার, এগুলো 950 টাকার পর্দা, এগুলো অনলি আজকে অফার দিচ্ছি 380। এগুলো পাশে 6 ফিট, লম্বায় 7 ফিট, 1 2 3 4 5 6, এগুলো 6 কুচি, প্রাইস দিচ্ছে অনলি 380 টাকা পিস। এটাও কিন্তু আমাদের 20 বছর আগে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে এটা। এরপরে এই একটা ডিজাইন আছে ফুটবল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর, এটা দিচ্ছে অনলি 480 টাকা পিস। এরপর দেখাবো আপনার মুকুট ডিজাইন, আয়না মুকুট, অনেক সুন্দর এই পর্দাটা, প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল মিলানো থাকবে। এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা পিস। অনেক সুন্দর এই পর্দাটা, সিম্পলের মধ্যে তারা ফুল ডিজাইনের, এটা দিচ্ছে অনলি 480 টাকা পিস। আর এটা কিন্তু আপনার অনেক মোটা একটা কাপড় ভাইজান, ঠিক আছে? এটা ওয়েটফুল কাপড় হবে। এগুলো কিন্তু একটা পাতলা কাপড় পাওয়া যায়, ওটা আপনার লোকাল, ঠিক আছে? ওটা আপনার বাইরে লোকাল, আর এগুলো আপনার মোটা কাপড়ের মধ্যে। এগুলো পাশে 6 ফিট করে কাপড় পাবেন, লম্বায় 7 ফিট। আর পর্দার মেন হচ্ছে এটা ভাইজান, ঠিক আছে? এখানে যে পেস্টিংটা ইউজ করি এটা হচ্ছে আপনার বাইরের পেস্টিং, এটা ওয়াটারপ্রুফ পেস্টিং, এটা আপনার পানি ট্রেস করবে না, আইলেটগুলো খুলবে না, ভাঙবে না। আবার অনেকে আছে আপনার এটা বক্রম দিয়ে ইউজ করে, বক্রমটা দিলে আপনার এক দোয়া দিলে আপনার আইলেটও খুলে যাবে, বক্রমও খুলে যাবে, ঠিক আছে? আর এটা ওয়াটারপ্রুফ পেস্টিং, এটা যত বছর ইউজ করবেন এরকমই থাকবে এটা, ঠিক আছে? এটা দিচ্ছে 480 টাকা পিস। এরপর দেখাবো ভায়োলেট কালার, অনেক সুন্দর এই পর্দাটা, সিম্পলের মধ্যে, এটা দিচ্ছে অনলি 450 টাকা পিস, 450।
450 টাকা,
সি গ্রিনের মধ্যে বেলি ফুল, অসাধারণ একটা কালার, এটা দিচ্ছে অনলি 450 টাকা পিস। এই একটা আছে আলপনা ডিজাইনের মধ্যে, অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে অনলি 420 টাকা। ফুটবল ডিজাইনের মধ্যে আপুদের পছন্দের একটা কালার, গোলাপি কালার, এটা দিচ্ছে অনলি 420 টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটা দিচ্ছে 450 টাকা। আলপনা ডিজাইন, এটা দিচ্ছে অনলি 420 টাকা পিস। ভাইজান আর একটা অফার দিচ্ছি, এটা 1200 টাকার পর্দা, আজকে অর্ধেকেরও কম দামি দেবো, মাত্র 550 টাকা পিস। হ্যাঁ, 50%-এর বেশি ডিসকাউন্ট, মাত্র 550 টাকা পিস এটা।
550 টাকা পিস। হ্যাঁ,
এরপরে একটা ডিজাইন হচ্ছে তারা ফুল ডিজাইনের মধ্যে, এটা দিচ্ছে অনলি 450 টাকা। রোহিতন ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা দিচ্ছে অনলি 380 টাকা পিস। এরপরে এখানে আছে আপনার স্বপ্নের পদ্মা সেতু, ভাইরাল একটা পর্দা ভাইজান, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা পিস। এরপরে এখানে ললিপপ ডিজাইনের মধ্যে একটা কালার আছে, দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, এটা দিচ্ছে অনলি 420 টাকা পিস। বাঁশপাতা মেরুন কালারের মধ্যে, এটা প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা পিস। কাঁচভাঙ্গা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সিম্পলের মধ্যে, এটা দিচ্ছে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো আপনার রৈতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা দিচ্ছে অনলি 480 টাকা পিস। 1200 টাকার পর্দা অর্ধেকেরও কম দাম, মাত্র 550 টাকা পিস। এগুলো পাশে 6 ফিট ভাইজান, লম্বায় 7 ফিট, এক জানালায় দুইটা দিলে হয়ে যাবে, দরজা একটা দিলে হয়ে যাবে। এই একটা আছে আপনার আলপনা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এটা দিচ্ছে অনলি 420 টাকা পিস।
420 টাকা পিস,
হ্যাঁ, এরপরে এই একটা আছে আপনার রৈতন ডিজাইনের মধ্যে সি গ্রিন, এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা পিস। 1200 টাকার পর্দা আজকে অর্ধেকেরও কম দাম ভাইজান, অনলি 550 টাকা পিস।
550 টাকা পিস,
হ্যাঁ, এরপর এই একটা আছে বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার এবং আপনার হালকা ব্লু কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা পিস। ভাইজান জীবিত পাতা দিয়ে মনে হয় তৈরি করা হয়েছে, অসাধারণ একটা কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা পিস।
দাবা চেকের মধ্যে আপনার গোল্ডেন কফি কালার, খুবই সুন্দর এটা। এটার প্রাইস দিচ্ছে অনলি 480 টাকা পিস। মেহেদি পাতা সবুজ কালার, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে আপুদের পছন্দের, অনেক সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো টাইস ডিজাইন পেস্ট কালার, এটা দিচ্ছে অনলি 420 টাকা পিস। এরপরে এই একটা আছে আপনার ভাইরাল একটা পর্দা, পদ্মা সেতু গোল্ডেন কালার, এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা পিস। অসাধারণ একটা কালার ভাইজান, দেখেন আপনি বলেন কত সুন্দর এই পর্দাটা।
চমৎকার একটা কালার। হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আজকে অফারে মাত্র অনলি 480 টাকা পিস। আয়না মুকুট গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 450।
450।
1200 টাকার পর্দা অর্ধেকেরও কম দামে আজকে অনলি 550 টাকা পিস। দাবা চেক সি গ্রিন, এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা পিস। মেহেদি পাতা কফি কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস। ভাইরাল একটা পর্দা ভাই, অসাধারণ একটা কালার আয়না ডিজাইনের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা পিস।
আচ্ছা
এরপর দেখাবো দুবাই ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা মেরুন কালারের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো আপনার বেলুন ডিজাইন, এটা আপনার আকাশি কালারের মধ্যে একটু লাইট কালার, এটার প্রাইস পড়বে অনলি 420 টাকা পিস। ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা পিস। এরপর দেখাবো হচ্ছে আপনার তারা ফুল অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি 480 টাকা পিস। এরপরে দেখাবো হচ্ছে আপনার সরিষা ফুল পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি 450 টাকা পিস। এটার ক্ষেত্রেও বলে দে ভাইজান, এটার প্রাইস আপনার পর্দা থেকে আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এটা দামি কম দামি হয়, যে যেটা লাগাবেন কালার ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে লাগাইতে পারবেন। আইলেটের প্রাইসটা ভাইজান পর্দা থেকে সম্পূর্ণ আলাদা করে প্রাইস আসবে এখানে।
আচ্ছা, সম্পূর্ণ আলাদা, কাস্টমার দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। জি।
ওকে,
এরপর দেখাবো আপনার 1250 টাকার পর্দা, এটা আজকে অনলি 700 টাকা, অফার প্রাইস অনলি 700 টাকা।
700 টাকা।
এগুলো অনেক মোটা কাপড় হবে ভাইজান, ঠিক আছে? এগুলো আপনার বাইরে থেকে আলো আসবে না। এটা প্রাইস দিচ্ছে আজকে অফারে 700 টাকা। একটা আছে 700 টাকা, এটা আছে 850, এটা পড়বে 900 টাকা। একটা আছে পাতা ডিজাইনের, এটা প্রাইস দিচ্ছে অনলি 850। সেঞ্চুরি পাতা, এটা দিচ্ছে অনলি 850 টাকা পিস। এখানে হিউজ কালেকশন আছে ভাইজান, ঠিক আছে? এর বাইরেও যদি আপনার আরও কালেকশনের প্রয়োজন হয়, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করে ভিডিওগুলো দেখে নিতে পারবেন এবং ছবি চাইলে আমরা পিক দিতে পারবো, পিক দেখে পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, আর ঢাকার আর কোথায় কোথায় আপনাদের শোরুম আছে?
আর আমাদের ঢাকা সিটিতে কিন্তু 16টা ব্রাঞ্চ। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে? আপনার যারা যে সাইড থেকে সুবিধা ওই সাইড থেকে পর্দা নেবেন। আর আমাদের খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নম্বর গেট দিয়ে ঢুকবেন, থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন কিন্তু আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। আর যারা মৌচাক আছে ওই সাইডে থাকেন, মৌচাক আনারকুলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে? আর যারা আপনার এক কালারের মধ্যে নিতে চান, এখন দেখাবো 100% ব্ল্যাক আউটের মধ্যে এক কালার পর্দা। এগুলো কিন্তু বাইরে থেকে আপনার কোনো আলো আসবে না, চুল পরিমাণে আলো আসবে না, ঠিক আছে? এগুলো 100% ব্ল্যাক আউট। এটা কিন্তু টুইন পার্ট, চাইলে ব্ল্যাক সাইড তো আপনার পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছে আজকে অফারে অনলি 2950 টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও 20% ডিসকাউন্ট। এরপর দেখাবো আপনি একটু গ্লেজি কাপড়ের মধ্যে। এটা গ্লেজি কাপড়, এটা কিন্তু আপনার যদি রুমটা অন্ধকার থাকে একটু লাইট পড়লে কিন্তু আপনার পর্দাটা গ্লেজ করবে। এটার প্রাইস দিচ্ছে আজকে অনলি 2250 টাকা পিস। এই একটা কালার আছে গ্লেজি, এটাও 2250 টাকা। আর এরপর দেখা যাচ্ছে কলা পাতা কালারের মধ্যে অনেক সুন্দর এটা, এটার প্রাইস দিচ্ছে অনলি 2250 টাকা পিস। এই একটা আছে হালকা জল ছাপের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা পিস।
2900 টাকা পিস,
হ্যাঁ, এরপর আপনার অ্যাশ কালারের মধ্যে আছে এটা আছে, এটা প্রাইস দিচ্ছে অনলি 2050 টাকা পিস। আর এটা আছে 100% ব্ল্যাক আউটের মধ্যে, এটার প্রাইস পড়বে অনলি 2900 টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার ডিপ অ্যাশ কালার, এটার প্রাইস পড়বে অনলি 2250। এই একটা আছে, এটাও সেম 2250 টাকা পিস পড়বে। আর এই একটা আছে আপনার একটু কফি কালার মধ্যে, এটা হালকা টেক্সচার করা আছে, এটা আপনার প্রাইস দিচ্ছে অনলি 2650 টাকা পিস। একটা আছে গ্লেজের মধ্যে, এটা 2250 টাকা পিস। সি গ্রিনের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা, এটা আপনার এক সাইড প্লেন আর এক সাইড হালকা আপনার একটু কাজ করা আছে। এটা আপনার 2 in 1, যে কোনো সাইড চাইলে করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছে অনলি 2900 টাকা পিস। এরপরে বেলভেট, গোল্ডেন কালারের মধ্যে বেলভেটের কাপড়, এটা দিচ্ছে অনলি 2050 টাকা পিস। মেরুন কালারের মধ্যে যারা নিতে চান, এটা আছে অনলি 2250। এই একটা আছে কফি কালারের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে অনলি 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আর এখন দেখা হচ্ছে ভাইজান আপনার ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য নেট বা টিস্যু পর্দা। এগুলো হচ্ছে কি আপনার অরিজিনাল কোরিয়ান ডিজাইন, 2025-এর আপডেট কালেকশন। এটা এখানে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা। এটার প্রাইস পড়বে অনলি 2250 টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার 1650 টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার অসাধারণ একটা কালার, এটা দিচ্ছে অনলি 1850। এ একটা আছে আপনার 1850। এটা আছে ভেলভেটের মধ্যে কাজ করা, এটার প্রাইস দিচ্ছে অনলি 2250 টাকা পিস। এ একটা আছে আপনার জেব্রা ডিজাইনের মধ্যে, এটার প্রাইস দিচ্ছে 1650। এ একটা আছে 1450 টাকা পিস। আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এ একটা ডিজাইন আছে ভাইজান, এটা একটু ভারী ঘন কাজ, এটার প্রাইস পড়বে অনলি 1850। এ একটা আছে সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এটা সি গ্রিনের মধ্যে, এটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা এমব্রয়ডারি সুতার কাজ করে, এটা দিচ্ছে অনলি 2250।
অনেক সুন্দর এই পর্দাটা দেখেন, একটু লাইট কালার মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা দিচ্ছে অনলি 2050 টাকা পিস। একটা আছে আপনার কফি কালার মধ্যে ভেলভেট, এটা দিচ্ছে অনলি 2250। একটা আছে 1850 টাকা পিস। একটা আছে এমব্রয়ডারি সুতার কাজ করা স্টাইপের মধ্যে, এটা পড়বে অনলি 2050। কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে অনেক সুন্দর এই ডিজাইনটা, একদম 25-এর আপডেট কালেকশনের, নিচেও কাজ করা আছে। এটার প্রাইস পড়বে অনলি 2250। এই একটা আছে, এটা পড়বে অনলি 2050 টাকা পিস। আর এখানে সি গ্রিনের মধ্যে মুকুট ডিজাইন, এটার প্রাইস পড়বে অনলি 2050 টাকা পিস। এরপরে মেরুন কালার মধ্যে ভেলভেট দিয়ে কাজ করা, এটার প্রাইস দিচ্ছে অনলি 2050। এটা আছে 1850। এই একটা আছে পাতা ডিজাইনের মধ্যে, এটা দিচ্ছে অনলি 1650 টাকা পিস।
6 কুচি। হ্যাঁ,
এগুলো সবই 6 কুচি ভাইজান, এগুলো পাশে 6 ফিট, লম্বা 7 ফিট, এক জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে। এটা দিচ্ছে অনলি 1650। একটা আছে আপনার 2050 টাকা পিস। স্টেপের মধ্যে এটা আছে অনলি 1650 টাকা পিস। আর আমাদের এই শোরুমটা হচ্ছে ভাইজান ঢাকা মিরপুর কাজীপাড়া 270 নম্বর মেট্রো রেলের যে পিলার আছে, পিলারের ঠিক পূর্ব পাশে কিন্তু আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আমরা যে কালেকশনগুলো দেখলাম এর বাইরেও যদি আরও কালেকশনের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। বা আপনার আর যদি পর্দার কোনো পিক দরকার হয় সেক্ষেত্রে আমরা পিক দিতে পারবো, আপনার পছন্দ করে পর্দা অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।